ভারতের গুজরাটে ভয়াবহ বিমান দুর্ঘটনা। এয়ার ইন্ডিয়া ফ্লাইট Ahmedabad থেকে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই ভেঙে পড়ে। দুইশো বিয়াল্লিশ জন যাত্রী, প্রায় সবাই নিহত। এটা কিভাবে ঘটল? বারো জুন দুই হাজার পঁচিশ সকাল নয়টা চল্লিশ মিনিট এয়ার ইন্ডিয়া ফ্লাইট লন্ডনের পথে রওনা দেয়। বিমানটি মাত্র পাঁচ মিনিটের মধ্যে মেঘানি নগরে ভেঙে পড়ে। বিমানটি একটি আবাসিক হোস্টেলের ওপর আছড়ে পড়ে, স্থানীয় বিজে মেডিকেল কলেজের পাশে। জায়গায় জায়গায় আগুন, ধোঁয়া এবং চরম আতঙ্ক। একজন মাত্র ব্যক্তি বেঁচে গেছেন বলে জানা গেছে। তিনি জানালার ভেতর দিয়ে লাফ দেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। তদন্তে জানা গেছে, উড্ডয়নের সময় বিমানটির ল্যান্ডিং গিয়ার সম্ভবত নামানোই ছিল। ককপিট থেকে একটি মেডে কল আসে, এরপর যোগাযোগ বিচ্ছিন্ন হয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার গভীর শোক প্রকাশ করেছেন। টাটা গ্রুপ, অর্থাৎ এয়ার ইন্ডিয়ার মালিক, প্রতিটি নিহত পরিবারকে এক কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করেছে। এই দুর্ঘটনা শুধু ভারতের নয়, গোটা বিশ্বের জন্য এক হৃদয় বিদারক বার্তা। আধুনিক প্রযুক্তি দিয়েও আমরা সবসময় নিরাপদ নেই।